আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে তেইশে ফেব্রুয়ারি রোজ রবিবার আপনাদেরকে দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাটের মহিষ পর্ব থেকে আমাদের পার্ট টু এ। আজকে মহিষের হাটটা আপনাদেরকে দেখানোর জন্য হাটে মহিষ হাটে নিয়ে আসলাম। আমি প্রথমে কালেকশনগুলো আপনাদেরকে দেখাই, হাটে কী পরিমাণ আমদানি হয়েছে। আপনারা খেয়াল করছেন নিশ্চয়ই মহিষ প্রচুর পরিমাণ আমদানি। আমি সকাল সকাল মহিষ হাটে ঢুকছি আজকে, তো যেটা দেখছি কাস্টমার মোটামুটি কম আছে, কিন্তু মহিষ ব্যাপক আমদানি আছে। এগুলো কেবল শর্টিং হচ্ছে, মহিষগুলো সাজাচ্ছে। আপনারা আমার সঙ্গে একদম হাটের সব মাঝখানে চলেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন আমি যত তো আমরা ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুল কাবির,
আব্দুল কাবের ভাইয়ের বাসা কোথায়?
গোদাগাড়ি।
গোদাগাড়ি থেকে ভাই আসছে। ভাইয়ের সতেরো পিস মহিষ আছে, শুকনা শুকনা মহিষগুলো। ভাই ওজন কেমন তাক করছেন এগুলো? একটা এক একটার ওজন তিন মণ সাড়ে চার মণ।
তিন মন, সাড়ে তিন মন, চার মন।
ফাইনালি আপনি দুশো ষাট জোড়া হলে বেচবেন। এই মহিষগুলো এক লাখ তিরিশ করে পিস। সতেরোটা ভাইয়ের কাছে মহিষ আছে, সবগুলোই দাঁত হয়ে গেছে। ভাই সেই রকম একটা টার্গেট করছিল। এই দিককার তিনটা মহিষ একটু ছোট আছে, নর্মাল আছে। এই মহিষটা খুবই একটু দুর্বল টাইপের। তাছাড়া মোটামুটি ষোলো পিস মহিষ খুবই ভালো। ভাইয়ের নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
নাম আপনার? রবিউল ভাইয়ের কাছে আমরা ছোট বাচ্চা মহিষগুলোর দাম জানছিলাম। ভাই এই একেবারে ছোট মহিষটা দাম আশা করছিল ষাট হাজার, পঞ্চান্ন ছাপ্পান্ন ভাইকে দাম দিচ্ছে, এই তো নাকি? আর এই এই সাদা মহিষটা কোটাটা
ওটা পঁয়ষট্টি ছেষট্টি দাম বলছে ভাই।
পঁয়ষট্টি, সেটা মেয়ে মোষ নাকি?
জি,
মেয়ে মোষ। এখানে এখানে এই ছেলে মোষগুলো কেমন বেচা কেনা হচ্ছে ভাই? ছেলে মোষগুলো
ওই মুষ্টা আপনার পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে, আশির হিসাব করে আমি দাঁড়িয়ে আছি যে আশি হলে বেচবো।
আশি আশি হলে বেচবেন এটা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওটা আশি বেচবেন, আর এগুলো আশির একটু কম হলে বেচবেন।
হাসির একটু কম।
এগুলো সত্তরের নিচে আসে না?
না, এগুলা হচ্ছে বাহাত্তর পঁচাত্তর এরকম।
বাহাত্তর পঁচাত্তর। আচ্ছা, এগুলো কি খাওয়া ধরে নিয়েছে নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। এরা মাঠে খায় তো, এটা পালের বাচ্চা তো, এরা খায় পাল থেকে।
পালে পাল থেকে নিয়ে এসছেন। আচ্ছা, দেখছিলেন বাচ্চা মহিষগুলোকে খাওয়ানো হচ্ছে। আমি সকাল সকাল যে বাচ্চা হাটায় চলে আসছি, বাচ্চা হাটায় মহিষ আছে কিন্তু কাস্টমার নাই। এখান থেকে যদি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স আমি গোটা হাটটা দেখাই, মোটামুটি হাটের একটা অংশ আপনারা এখান থেকে দেখতে পাবেন। প্রচুর আমদানি।
চাচা এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
আবার ওরা কোতলে গেল।
চাচা এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া দাম আছে বেটা দুশো চুয়াত্তর।
দুশো সত্তর, একশো পঁয়ত্রিশ করে। এগুলো অলমোস্ট বেচা কেনা এক লাখ বিশ করে হবে দর্শক। কত দাম চাইছেন?
এটা পঁচিশ লাখ।
এক লাখ পঁচিশ। বেচবেন কি হলে?
পনেরো হলে বেচবো।
একশো ভেঙে বলেন তো।
হ্যাঁ না,
বলেন এই বাচ্চাটা আমি নেবো।
করতে পাবো,
একশো ভেঙে হলে এই বাচ্চাটা আমি নেবো।
করতে পাবো ভাই,
ফাইনাল কি দাম রাখবেন বলেন তো?
ওটাই দাম।
একশো পনেরো লাস্ট দাম। আর এই মরা, এই মরাটার, হ্যাঁ
মরা মরা তিরিশ দাম।
এর এরই দাম বেশি,
হ্যাঁ, এরই দাম বেশি, এরই দাম, এরই দাম, এরই দাম।
তিনশো পর্যন্ত দাম পাইলেন। আর আপনি আপনার বেচা কেনা টার্গেট কেমন কি?
বিশ পঁচিশ
তিনশো বিশ পঁচিশ হলে বেচবেন। এগুলো বয়স কয় দাঁত?
দুই দাঁত করে,
দুই দাঁত করে। ওজন কেমন হতে পারে আপনার ধারণা অনুযায়ী?
দুইটা এগারো মন।
কি বলেন, সাড়ে পাঁচ মণ করে হয়ে যাবে?
হ্যাঁ হবে।
না, আমার তো নজরে মনে হয় যে দশের কমই হবে।
না না, দুই দাঁত করে না,
হুম, কি জাত, জাত জানা আছে?
এগারো মন হবে। এটা দেশি।
দেশি মহিষ ধরে এটা। ভিউয়ার্স দেখছিলেন আজকের সিটিহাটের গাভী হাটার চিত্রটা। সকাল সকাল গাভীগুলো আসা শুরু করছে বাচ্চা সহকারে। এগুলো মোটামুটি দুধের গাভী, বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া দুধের গাভীগুলো এখানে বেচা কেনা চলছে। ভাই কেমন দাম চাওয়া হচ্ছে গাভী বাচ্চা?
ভাই
বাচ্চা গাভী কেমন দাম চাচ্ছেন?
দাম পঞ্চান্ন ভাই।
এটা কি প্রথম বিয়ান?
হ্যাঁ।
এটা কি বকনা? বকনা কয় কয় দাঁত?
দাঁতে নি
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দশ হাজার।
এক লাখ দশ। বেচা কেনা কেমন হবে?
বেচা কিনে গ্রাহকের উপরে, খরিদ্দারের উপরে ডিমান্ড হবে।
তাই
আমি চেয়ে পেলাম না, বাড়ির জিনিস নিয়ে এসেছি।
আশিতে দেওয়া যাবে? আশি কিসে হবে?
ওটা তো হবে না,
কিসে হবে?
এক লাখের নিচে হবে না।
লাখের নিচে আসবেন না।
আসবো কিছু ওরকম দাম বললে আসবো, কিন্তু
সেই গেটআপের বাচ্চা, ছেলে বাচ্চা তো নাকি মেয়ে বাচ্চা? গাভীর বয়স কত? চার দাঁত। এটা এটা কয় নাম্বার বিয়ান চলছে? কয় নাম্বার?
প্রথম ব্যাট
প্রথম বিয়ান। কেমন দাম চাইছেন? বেচবেন কি হলে? এক লাখ পঁচিশ দাম চাচ্ছে। এক লাখ দশ বারো হলে বেচবেন। একশো একশো ভাঙবেন না? এটা কি বেচে দেবেন নাকি ভাই?
বেচবো তো ওখানে, মানে এর জায়গাটা কোন জায়গায় বিক্রি হয় আমি নতুন এসেছি।
না, এগুলো এগুলো নিয়ে ধরতে হবে, এগুলো নিয়ে ধরতে হবে।
যে
বকনা গরু তো, ওই একটু সামনে এগিয়ে দাঁড়ান।
বকনা গরু এরকম গরু যে নাই পারছে।
গাব আছে নাকি? সাড়ে আট মাস। চামড়া কিভাবে ছিল? একটা সাদা হাসা আপনারা দেখতে পাচ্ছিলেন। এই বয়স কত? বয়স চার দাঁত।
বস চার দাঁত।
এটা কি প্রথম বিয়ান হবে নাকি?
হ্যাঁ, একশো পঁচিশ চার্জ।
কত কি দাম চাচ্ছেন? এটা আমার পরিচিত লোক, ভাই বাসা হচ্ছে।
আমাদের এলাকা তো গেছে না আপনি।
হ্যাঁ তাই তো। কি কেমন কি হলে এটা ছুটবে?
পনেরো নেবো মনে করছি।
একশো পনেরো, নব্বই দিকে আসে না।
না
তলাটা খুব ভালো আছে।
লড়েন কিছু বলবো না, ঠান্ডা একবারে।
বকনা না গাভি? কত দাম চাচ্ছেন? একশো পঁয়ষট্টি। বয়স কয় দাঁত? বয়স কত? দাঁত দেখেননি আপনি? এক লাখ পঁয়ষট্টি দাম যাচ্ছে। এটা এটা কি চল্লিশ ভাঙবেন? পাঁচটা বারো লাখ সত্তর। কোথা থেকে আসছিলেন আপনারা? পাবনা থেকে কিনে নিয়ে যাচ্ছেন। এই পাঁচটা মহিষ বারো লক্ষ সত্তর হাজার দিয়ে কিনে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শেষ পাঁচ নম্বর মহিষ। রাজশাহীর কষই, আওলাদ কষই ভাই গরু কিনছে, এটা কাটার জন্যে। একশো দশ কেজি টার্গেট নাকি? একশো দশ কেজি টার্গেট। কত কত পড়লো, কত দাম? বিরাশি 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 হাজার। বিরাশি হাজার দিয়ে এটা কিনা হলো। দাঁত কি হয়েছিল? দাম দাঁত হয়নি। যান নিয়ে যান। এই গরুটা সিংড়ার লোক নাটোর থেকে এসে কিনলো পালার জন্য নাকি ভাই? ভাই কিনছে এক লাখ পাঁচ নাকি? এক লাখ নয়, এক লাখ নয় দিয়ে গরুটা দেখছিলেন, সাইওয়াল ক্রস সাইওয়াল গরু। এই গরুটা পঁচাত্তর হাজার পাঁচশোতে ভাই কিনলো, এইমাত্র হাসিল হলো। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা পালার জন্যে উপযোগী। এই গরুটা ভাই আপনি কিনলেন? ভাল্লুক গাছি পুঠিয়া থেকে ভাই কিনছে এক লক্ষ ছয় হাজারে। এই গরুটা আনুমানিক সাড়ে তিন মন টার্গেট করা হচ্ছে এক জায়গাতে, একটু কম হতে পারে, যদিও একটু পালার মাপে আছে গরুটা। আমি যদি এপার থেকে দেখাই, খুবই সুন্দর মানের গরু, এপার থেকে কালারটা বোঝা যাবে। এই কুরবানি আস্তে আস্তে এটা অনেক টাকার গরু হবে, প্রায় দেড়শো দেড়শো আশা করা যায়, চার মাসে দেড় লাখ টাকার গরু হবে। আপনার এটা কত হলো ভাই? এটা কত হয়েছে? পঁচাত্তর হাজার পাঁচশো দিয়ে এটা কিনে কিনছে, এটা হাসিল হয়েছে। সুন্দর পাকড়া এই গরুটা ছিয়াশি হাজারে মাত্র বেচা কেনা হলো। কোথাকার লোক কিনলো এটা? কোথাকার লোক? কোথাকার, কোথায় পাশে আপনাদের ভাই? সুলতানগঞ্জ। সুলতানগঞ্জ গোদাগাড়ি থেকে কিনলো ছিয়াশি হাজারে এই গরুটা, দেখছিলেন। এটার বয়স হয়নি।
কিনলেন একশো পঁচিশ হাজার দিয়ে, এক লাখ পঁচিশ হাজার দিয়ে ষাটটি নিয়ে যাচ্ছে ভাই।
দুটা কিনা।
দুটো কত?
ওই ওখানে জিজ্ঞেস করেন।
কত হলো চাচা দুটো?
দুই টাকা কামিয়ে লাই।
কত?
টাকা দূর হলো এই একশো চল্লিশ।
দুটাই বকনা? এক লাখ চল্লিশ দিয়ে দুইটা বকনা সিটি হাটে নিয়ে যাচ্ছে। চাচা এই গরুটা কত হলো? পুরো এক লাখ। বয়স হয়েছে? দুই দাঁত, চার দাঁত। এক লাখ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে চার দাঁত। কত হলো ভাই বলো? জোড়া সাড়ে তিনশো। জোড়া এই জোড়া সাড়ে তিন লাখ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। কত? দুই বিরান এক বিরানব্বই, এক লক্ষ বিরানব্বই দেশি জোড়া বেচা কেনা হলো, নিয়ে যাচ্ছে। বড় ভাই কত হলো এটা? এক লাখ তিরপান্ন হাজার। ভাই কত হয়েছে? এক লাখ পাঁচ। বয়স হয়েছে এটা? চার দাঁত। এটা কত হলো বাচ্চাটা ভাই? পুরো একশো। কত হলো ষাটটা? কত হলো? হ্যাঁ, এক লাখ আটচল্লিশ। ছিয়াশি হাজার। ছিয়াশি হাজারে এই গরুটা নিয়ে যাচ্ছে ভাই। এটা নব্বই হাজার দিয়ে নিয়ে যাচ্ছে। বলদ কত হলো? জোড়া সাড়ে তিন লাখ। আঙ্কেল জোড়া সাড়ে তিন লাখ, তাই না?
সাতষট্টি বলে, সাতষট্টি।
তিন লাখ সাতষট্টি। আঙ্কেল এটা কত হলো? এই আঙ্কেল কত হলো এটা? কত কত? একশো আশি। এই বড় ভাই বলদ কত হলো? দুইশো পঁচিশ। চাচা গাভী বাচ্চা কত হলো? এক লাখ পনেরো। বাচ্চাটা খুব সুন্দর, শুধু আশি হাজার। ভালো হয়েছে তো। এক লাখ পঁয়ত্রিশ। বাচ্চা কততে কিনলেন? পঁয়ষট্টি। কত? দেড় লাখ। পালার মাপে খুব সুন্দর একটা গরু দেড় লাখে বেচা কেনা হয়ে যাচ্ছে, যেতে যাচ্ছে না। ভাই কত হলো এটা? এক লাখ বারো। কত হলো এটা? কত? বিরাশি হাজার। বড় ভাই কত হলো এটা? এক লাখ বত্রিশ। চাচা এটা বাচ্চাটা কত হলো? শুধু সত্তর। কত হলো? দুই লাখ বিশ হাজারে যাচ্ছে বিশাল গরু। দেখছিলেন গরুর চাপ। ভাই এই ছোট গরুটা কত হয়েছে? কত ভাই? পঁয়ষট্টি হাজার। ভাই ভাই বল কত হলো ভাই? কত হলো?
এক লাখ বিশ। মহিষ কত হলো ভাই? এক লাখ পাঁচ। ভাই ভাই এটা কত হলো?
এটা এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। খুব সুন্দর গরু যাচ্ছে। বকনাটা কত হলো? কত হলো ভাই বকনাটা?
পঁচানব্বই।
পঁচানব্বই। একটাই আড়াই লাখ। ভাই বাচ্চা কত দিয়ে কিনলেন? ষাট। কত হলো এটা?
চোদ্দ হাজার। এক লাখ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ। বয়স হয়েছে?
বয়স না, বয়স হয়নি।
এটা কত হলো চাচা? পুরো একশো। দেখছিলেন একটা ক্রস গরু এবং একটা দেশি গরুর মধ্যে পার্থক্য। আমার মনে হয় ক্রস ক্রস গরুটা ভালো হয়েছে। শুধু পঁচানব্বই। এই বাচ্চাটা পালার মাপে রাহা গরু। ভাই বলটা কত হয়েছে? কত কত ভাই? এক লাখ সাতচল্লিশ।
সাতচল্লিশ, সাতচল্লিশ, এক লাখ।
ভাই মহিষ জোড়া কত হয়েছে? আঙ্কেল মহিষের জোড়া কত?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ, একশো বিশ করে, এক লাখ বিশ করে যাচ্ছে এই মহিষগুলো দুই দাঁত করে। এই বলদ দুইটা কত হয়েছে? জোড়া বলদ। ভাই কত হয়েছে বল? বল জোড়া কত হয়েছে?
ভাই জোড়া না একটা ভাই দুই লাখ চার হাজার দাম দিছি।
এটা কত? দুই লাখ চার। ওই ভাই শুধু পঁচানব্বই হাজার দিয়ে দেশি গাভী এবং বাচ্চা নিয়ে যাচ্ছে। এই ভাই ভাই কত হয়েছে? এক লাখ তেতাল্লিশে এ ভাই নিয়েছে। চাচা এই বড় গরুটা কত হয়েছে? এক লাখ পঁয়ষট্টি। কত হলো ভাই? কত হলো? কত হলো? কত কত? এক লাখ দুই হাজার। কত হলো? কত দিয়ে কিনলেন? এক লাখ পঁয়ত্রিশ। ভাই গাভী কত দিয়ে কিনলেন? ছিষট্টি। গাভী না বকনা? বকনা। ছিষট্টি, শুধু ছিষট্টি। ভালো কিনছেন। কিনলেন এটা?
বারো ভাই, একশো বারো।
একশো বারো। এটা কত দিয়ে হলো?
ভাই পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই চলে যাচ্ছে, বিশাল সার। ভাই এটা কত হলো? হ্যাঁ এক লাখ ষাট। এটা আমরা এক লাখ চল্লিশ ভাঙতে বলেছিলাম। দেখছিলেন প্রচুর পরিমাণে গরু মহিষ বেচা কেনা হয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি বেচা কেনা। চাচা গাভী বাচ্চা কত হলো? একশো পনেরো। খুব কম দামে পেয়ে গেছে। এই ষাটটা কত হলো? একশো বিশ।
কত হলো ভাই? ভাই বিরানব্বই হাজার দিয়ে কিনলেন, এখনো হয়নি। গাভী বাচ্চা, গাভী বাচ্চা এক লাখ সত্তর গাভী বাচ্চা। ভাই ভাই বলো কত হলো? দুটা চারশো, পনেরো চারশো, তিনশো চল্লিশ। বলদের দাম একটু কম মনে হচ্ছে। এই জোড়া ভাই তিনশো চল্লিশ দিয়ে কিনলো। ভাই এটা কত হলো শার্টটা?
বিক্রি হলো না,
হয়নি, ফেরত। আঙ্কেল কত দিয়ে কিনলেন?
বিক্রি হলো না।
ফেরত। পেছনে আরো এক জোড়া মহিষ এই বলদ আসছে। কত হলো আঙ্কেল এই জোড়া? তিনশো ছিয়াত্তর। এটা এক লাখ ছিয়াত্তর। জোড়া দুই লাখ দশ। জোড়াতে দুই লক্ষ দশ হাজার আঙ্কেল এ মহিষ জোড়া কিনলো। এক লক্ষ চব্বিশ হাজারে এই গরুটা নিয়ে যাচ্ছে ভাই। এক লাখ তেরো, এক লাখ তেরোতে ভাই নিয়েছে এটা।